আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো দর্শক, আপনারা জানেন যে আমরা নিয়মিত তথ্যবহুল ভিডিও তৈরি করে থাকি আপনাদের খামার করার সুবিধার্থে, কারণ খামারি বাঁচলেই বাঁচবে দেশ, খাদ্যের স্বয়ংসম্পূর্ণ থাকবে বাংলাদেশ, এই স্লোগানে আমরা বিশ্বাসী। তো দর্শক, অনেকেই জানতে চান যে একশো, দুইশো, তিনশো, পাঁচশো মুরগি পালন করে কতটুকু লাভ করা বা কতটুকু ব্যয় হয়, কতটুকু আয় হয়, সে বিষয়ে আমাদের অনেক প্রান্তিক খামারই জানতে চান। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা গত পর্বে এক হাজার এবং একশো মুরগিতে টাইগার মুরগিতে কতটুকু খরচ হয় এবং কতটুকু লাভ হয় আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব দুইশো টাইগার মুরগি পালনে আপনাদের বর্তমান বাজার প্রেক্ষাপটে সর্বোচ্চ কত টাকা খরচ হতে পারে এবং বর্তমান বাজার প্রেক্ষাপটে আপনারা দুইশো টাইগার মুরগি কতটুকু উৎপাদন হবে এবং আপনারা কত টাকা বিক্রয় করতে পারবেন, কত টাকা আয় বা লাভ করতে পারবেন, সেই বিষয়ে আমরা বাস্তবমুখী একটি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করার চেষ্টা করব। আপনারা দেখেন যে বর্তমানে ইউটিউবে অনেক রকম অনেক বানোয়াট গল্প বলা হয়, সেইটার বিপরীতে আমরা একেবারে বাস্তবসম্মত একটি আলোচনা করব। তো আর কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। তো এখানে দুইশো টাইগার মুরগির বাচ্চা আপনারা অত্যন্ত ভালো কোম্পানি হতে বা ভালো সার্ভিস হতে বা ডিলার হতে বা সরাসরি যদি কোম্পানি হতে আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করেন, দুইশো অরিজিনাল ভালো কোয়ালিটির একেবারে পিওর গ্রেডের বাচ্চা সংগ্রহ করবেন। এবং বর্তমান বাজার প্রেক্ষাপটে বাচ্চার দাম ধরেন চল্লিশ থেকে পাঁচচল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে ওঠানামা করছে, আমরা পাঁচচল্লিশ টাকা ধরছি। দুইশো টাইগার মুরগির বাচ্চাতে আপনাদের খরচ হবে নয় হাজার টাকা। আমরা এই টাইগার মুরগিটা পালন করব দুই মাস, এক মাস নয়, আমরা দুই মাস পালন করব। দুই কেজি একটা টার্গেট করে আমরা এই মুরগিগুলো পালন করব, তাহলে আমাদের লাভের অংশটা বেশি আসার একটি সম্ভাবনা থাকবে। তো এখানে ওষুধ ভ্যাকসিন বাবদ এখানে আপনার তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ দিনের ভিতরে কৃমির কৃমির ডোজ, আমাশয়ের ডোজ এবং ইত্যাদি ভ্যাকসিন বাবদ আপনাদের দুইশো মুরগিতে দশ টাকা করে আমরা ধরছি, দুই হাজার টাকার মতো আপনাদের খরচ হবে। এখানে আমরা দুই মাসে প্রায় আট বস্তা কাঠের গুঁড়ো বা তুষ ধরছি, সেখানে আপনার আটশো থেকে এক হাজার টাকার মধ্যে খরচ হবে, আমরা আটশো টাকা ধরছি। বিদ্যুৎ বিল যেহেতু দুইশো বাচ্চা, আপনার বর্তমানে গরম চলছে, বেশি তাপ দেওয়ার প্রয়োজন নেই, এমনি তিরিশ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে থাকে। রাত্রে হয়তো ভোর রাতের দিকে একটু আলোর প্রয়োজন বা একটু তাপের প্রয়োজন হয়, সেদিকে আপনারা খেয়াল করবেন। বিদ্যুৎ বিল বাবদ আমরা দুইশো টাকার বেশি ধরছি না। ষাট দিনে দুই কেজি গড় ওজন আনতে প্রতি মুরগিতে আপনার খাবার খাবে তিন দশমিক ছয় কেজি, মানে সাড়ে তিন কেজি থেকে সামান্য কিছু বেশি। প্রতি কেজি মাংস উৎপাদনে আমরা ধরেছি এক দশমিক আট কেজি, মানে এক কেজি আটশো গ্রাম। সেখানে এখানে দুই গুণ হলে আপনার হচ্ছে তিন দশমিক ছয় কেজি, মানে সাড়ে তিনশো গ্রাম থেকে একশো গ্রাম বেশি। এই খাবারে মোট খাবার লাগবে মোট চোদ্দো বস্তা। চোদ্দো বস্তা খাবারে আপনার বর্তমান বাজারে ছত্রিশশো পঞ্চাশ টাকা করে ভালো মানের বস্তার খাবার হলে আপনার খাবার লাগবে একান্ন হাজার একশো টাকার খাবার লাগবে।
এখানে টোটাল আপনার বাচ্চার দাম এবং ওষুধ খরচ, ভ্যাকসিন খরচ এবং কাঠের গুঁড়ো বা তুষ এবং বিদ্যুৎ বিল এবং খাবার খরচ বাবদ টোটাল আমাদের খরচ আসতেছে তেষট্টি হাজার একশো টাকা। তো এখানে আমরা মজুরি বা লেবার বিল ধরবো না, কারণ এটি একটি পারিবারিক খামার এবং পারিবারিক খামারে সাধারণত ঘরের যে পারিবারিক যে সদস্য আছেন, বাবা মা ভাই বোন সবাই কম বেশি সাহায্য সহযোগিতা করে থাকেন। এখানে আমাদের কোনো লেবার বিলের কোনো প্রয়োজন নেই। এটাকে আমরা পারিবারিক খামার হিসেবে বিবেচনা করব। ষাট দিন পালন করলে মোরগগুলো গড়ে দুই কেজি থেকে দুই কেজি দুইশো গ্রাম হয়ে যাবে, যদি ভালো মানের বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারেন। এবং আমাদের কাছ থেকে যদি বাচ্চা সংগ্রহ করেন, আমাদের বাচ্চার মান খুবই ভালো, আশা করি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ওজন চলে আসবে। তো মোরগগুলো যদি দুই কেজি থেকে দুইশো গ্রাম, দুই কেজি দুইশো গ্রাম ধরেন এবং মুরগিগুলো ধরেন এক কেজি ছয়শো থেকে এক কেজি আটশো গ্রামের মধ্যে যদি আপনি ধরেন ফিফটি পার্সেন্ট, এখানে আমরা গড়ে দুই মাসে গড়ে ওজন পাবো দুই কেজির কাছাকাছি। তো এখানে দুইশো মুরগিতে ভালো মানের বাচ্চা হলে আমরা পাঁচ পিস মর্টালিটি ধরলাম। এখানে একশো পঁচানব্বই পিস মুরগিতে আপনার টোটাল মাংস উৎপাদন হচ্ছে তিনশো নব্বই কেজি। তো আমরা মাংস মাংস উৎপাদন করতে পারছি তিনশো নব্বই কেজি। বর্তমানে দুইশো আশি থেকে নব্বই টাকার মধ্যে পাইকারি মূল্য ওঠানামা করছে। দুইশো আশি টাকা যদি আমরা ধরি, এখানে আমরা দশ টাকা কম ধরে আমরা টোটাল মুরগি মাংস বিক্রি করতে পারবো এক লক্ষ নয় হাজার দুইশো টাকা। তো এখানে এক লক্ষ নয় হাজার দুইশো টাকার মাংস বিক্রি সম্ভব। সেখানে আমাদের আমরা যদি আমাদের উৎপাদন খরচ তেষট্টি হাজার একশো টাকা বাদ দিই, আমাদের লাভ আসে ছেচল্লিশ হাজার একশো টাকা। তো এখানে দুইশো টাইগার মুরগি পালনে আসলে আমরা একটি পুঙ্খানুপুঙ্খ হিসাব করার চেষ্টা করেছি যে ভালো মানের বাচ্চা এবং ভালো মানের যদি আপনারা ব্যবস্থাপনা করতে পারেন, যদি বাজার খামারে আপনাদের কোনো রোগবালাই, সিরিয়াস কোনো রোগবালাই না আসে, কোনো সিরিয়াস কোনো সমস্যা না আসে, ভালো মানের খাবার থাকে এবং আপনার যদি সঠিকভাবে খামারটি পরিচালনা করতে পারেন, তো আপনাদের এই লাভটি আসতে পারে। দুইশো টাইগার মুরগি পালনে ছেচল্লিশ হাজার একশো টাকা লাভ পেয়েছি। এখানে আমরা দশ হাজার টাকাও যদি বাদ দিই, ধরেন পঁয়ত্রিশ হাজার টাকাও সর্বনিম্ন বর্তমান বাজার প্রেক্ষাপটে দুশো টাইগার মুরগি পালন করে আয় সম্ভব। তো দর্শক, আজকে আর কথা বাড়াচ্ছি না। ভালো মানের, উন্নত মানের, অরিজিনাল এ প্লাস কোয়ালিটির বাচ্চা পেতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আপনারা হতাশ হবেন না এবং আমাদের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।